রান্না করব মসলা আলু ভাজা। তো প্রথমে আমি দেড় কেজির মতো আলু নিয়েছি, খোসা না ছাড়িয়ে লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে গ্যাস চালিয়ে পঁচাত্তর গ্রামের মতো সর্ষের তেল দিয়ে ভালো করে কড়াতে ছড়িয়ে নিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম। এই রকম আলু ভাজা করলে ডাল আর আলু ভাজা হলে আর কিছু লাগবেই না। আপনারা চাইলে খোসা ছাড়িয়ে নিতে পারেন, কিন্তু আমাদের খোসা না ছাড়িয়ে বেশ ভালো লাগে। প্রথমে আলুটাকে দিয়ে একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে আমি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে গ্রেটারের গ্রেট করে নেব। মাঝারি ছিদ্রটা দিয়ে আমি গ্রেট করে নেব। এরপরে আলু আবার একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে আমি দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে আলু ভাজার সঙ্গে মিশিয়ে নেব। এরপরে পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে আবার একটু নেড়ে নেব। আলু ভাজা যখন পুরোপুরি হয়ে এসছে এমন সময় দেব লঙ্কা গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খান সেরকম দেবেন। আমার বাড়ির লোক এবং আমি খুব কম ঝাল খাই, তাই আমি অল্প ঝাল দিলাম। দেড় চামচের মতো লঙ্কা গুঁড়ো দিলাম। এটা ঝাল ঝাল আলু ভাজাও বলতে পারেন। যাদের মুখে অরুচি হয়, জ্বর হলে বা সর্দি হলে, সেই সময় যদি এই রকম আলু ভাজা করে দেওয়া যায় খুব ভালো লাগে। এরপরে যে গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম পেঁয়াজটা, সেই পেঁয়াজটা দিয়ে দেব একদম আলু ভাজা হয়ে যাওয়ার সময়। এরপরে ভালো করে নেড়ে মিশিয়ে নেব আলুর সঙ্গে। আমার মসলা আলু ভাজা রান্না যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে নিয়ে ভালো করে পেঁয়াজ ভেজে নেব, আলুর সঙ্গে মিশিয়ে নেব।
দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি, ঠিক সেইভাবেই ভাজতে হয়। একদম আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে রস শুকনো করে নিতে হয়। এই আমার আলু ভাজা রেডি হয়ে গেছে। আপনারাও এইভাবে মসলা আলু ভাজা করে খান। জ্বর সর্দি হলে মুখে তো খুব ভালো লাগে। ডাল আলু ভাজা করলে এইভাবে আলু ভাজা রান্না করে করে খেয়ে দেখবেন দারুণ লাগে।